আসসালামু আলাইকুম। আজকে থেকে আমার সমন্বিত প্রজেক্টের মাছ বাজারজাত শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ এবছর মাছ যথেষ্ট পরিমাণে ভালো হয়েছে, সাথে সাদা মাছও হয়েছে এবং আমার গলদার উপরে মেন ফোকাস ছিল এবং গলদাও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আজকে মূলত মাছ নিয়ে আলোচনা করব না, আমি মূলত ব্যবসাটা নিয়ে আপনাদের আলোচনা করব যে আপনারা টাকার ব্যবহার যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ ব্যবসার পিছনে ফেরা লাগে না। মূলত আজকে আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনারা অনেকেই পরামর্শ চেয়ে থাকেন যে ভাই ব্যবসা কিভাবে শুরু করবে এবং কিভাবে ব্যবসা করলে সফল হতে পারবেন। তো সফল হতে গেলে অবশ্যই আপনার আগে ব্যবসায়িক মেন্টালিটি লাগবে এবং টাকার ব্যবহার জানা লাগবে যে আপনি কোন টাকা কোথায় ব্যবহার করলে আপনি কি পরিমাণে লাভ করতে পারবেন, এইটা আপনার বোঝা লাগবে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা যেটা করে থাকি অথবা ম্যাক্সিমাম ব্যবসায়ী সেম ভুলটা করে, সেটা হচ্ছে আপনার আমরা যখন একটা ব্যবসা শুরু করি সেখান থেকে যে লাভ্যাংশটা আমাদের আসে সেই লাভ্যাংশটা আমরা নষ্ট করে ফেলি বা অনেক সময় আমরা জানি না যে আসলে এই টাকাটা কোথায় যাচ্ছে বা কোথায় ব্যবহার হচ্ছে। আলটিমেটলি দেখা যায় যে এই টাকা আর নেই, অর্থাৎ লাভের টাকা আর খুঁজে পাওয়া যায় না। তো আমি যেটা আপনাদের আজকে বোঝাইতে চাচ্ছি, দেখতে পাচ্ছেন আজকে আমি যে মাছগুলো হারভেস্ট করতেছি, অর্থাৎ আজকে যে মাছটা বিক্রি করব, এই মাছের পিছনে যে ইনভেস্ট আমি করছিলাম, অর্থাৎ এই মাছ দেওয়ার জন্য আমার যে খরচটা ছিল সেই টাকাটা ছিল হচ্ছে আমি আমের সিজনে আমে যে ব্যবসা করছিলাম, অর্থাৎ আমে যে লাভটা আমার হয়েছিল ওই লাভের কিছু অংশ আমার এই মাছে ব্যবহার করা ছিল। কিছু অংশ বলতে আমার আমে তো যথেষ্ট পরিমাণে লাভ ছিল এবং আমের থেকে আমার যে পরিমাণে টাকা আমার মাছের প্রজেক্টে খরচ হওয়ার দরকার ছিল বা ওই সময় যে পরিমাণে মাছ আমি কিনেছিলাম পুরোটা আমার আমের লাভের টাকায়। অর্থাৎ ওই লাভের টাকা যদি আমি অন্য পারপাস ব্যয় করতাম বা আমি যদি রেখে দিতাম বা ব্যাংকে রাখতাম তাহলে কিন্তু আমি এই পরিমাণে আউটপুট পেতাম না। অর্থাৎ আজকে আমার যে পরিমাণে লাভ হবে সেটা আপনি ব্যাংকে বলেন বা টুকিটাকি যে কোনো বিজনেসে বলেন ওই পরিমাণে সেখানে ব্যবহার করলে আউটপুট আসতো না, অর্থাৎ লাভ্যাংশটা কম হতো। আলহামদুলিল্লাহ যে পরিমাণে লাভ আমার হয়েছে, ধরেন যে ওই সময় যে লাভটা করেছি আমের সিজনে, ওই আমের টাকায় মনে করেন প্রতি টাকায় আমার এখন কয়েক গুণ পরিমাণে লাভ এখান থেকে আসবে। এখন আপনারা অনেকেই আবার ভাবতে পারেন তো ভাই আমাদের তো মাছ চাষের জায়গা নেই বা আমাদের মাছ চাষ করার পরিবেশ নেই বা পরিস্থিতি নেই। সহজ কথা হচ্ছে আপনার লাভের টাকা আপনি যে কোনো বিজনেসের পিছনে ব্যয় করতে পারেন। আপনার মাছের ব্যবসা করতে হবে বা গরুর ব্যবসা করতে হবে বিষয়টি এমন না। আপনার কাছে যেটা ইজি মনে হয় বা আপনি যে ব্যবসাটা বুঝেন বা ভালো জানেন সেইখানে আপনি ইনভেস্টটা করবেন। আর এটা অবশ্য আপনার মাথার ভিতরে ভাবা লাগবে যে আপনি কোথায় ইনভেস্ট করলে ভালো একটা লাভ পাবেন। অর্থাৎ আমি সহজে যে আপনারা যেটা করবেন, ব্যবসার লাভের টাকা আপনারা আটকে রাখবেন না বা ঘরে বসায় রাখবেন না। এক কথায় আপনারা টাকাটা ব্যবহার করবেন এবং ব্যবহারটা যেন প্রপার ওয়েতে হয়, যেখানে আপনি ব্যবহার করলে আপনার ব্যবসা বড় হবে বা নতুন একটা ব্যবসা হবে, যেখানে নতুন করে মানুষের কর্মসংস্থান হবে এবং সেখান থেকে আপনার নতুন করে আবার একটা টাকার লাভ হবে। অর্থাৎ এই টাকার সঠিক ব্যবহার করলে লাভ নিশ্চিত ইনশাল্লাহ।